জীবন একটি বহমান নদী, যার জলে কখনো শান্ত ধারা, আবার কখনো ভয়ঙ্কর স্রোত। মানুষের জীবন ঠিক তেমনি কখনো হাসির, আবার কখনো কান্নার। সুখের মুহূর্তগুলো যেমন আমাদের আনন্দ দেয়, তেমনি দুঃখের সময়গুলো আমাদের হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে। আমরা সকলেই জীবনে কোনো না কোনো সময় কষ্টের মুখোমুখি হই। এই কষ্ট কখনো আসে প্রিয়জনের অবহেলায়, কখনো নিজেরই কোনো অপূর্ণতায়, আবার কখনো নিছক ভাগ্যের নির্মম পরিহাসে। তখন হৃদয়ের গভীর থেকে নিঃশব্দে উচ্চারিত হয়, কেন এমন হচ্ছে? আমি কেন এত কষ্টে? মানুষের জীবন কখনোই এক রেখায় চলে না। সুখ দুঃখ, হাসি কান্না, আশা নিরাশা, এই দুয়ের মিশ্রণেই মানুষের জীবনের প্রকৃত রূপ। জীবনের পথে চলতে চলতে অনেক সময় এমন কিছু মুহূর্ত আসে যখন মন গভীর কষ্টে ডুবে যায়, কখনো জীবনের ব্যর্থতায়, আবার কখনো নিজের অক্ষমতার অনুভবে মন ভারী হয়ে ওঠে। তখন আমাদের প্রয়োজন হয় এমন এক আশ্রয়, যে আশ্রয়ে আমরা খুঁজে পাই মানসিক শান্তি, শক্তি ও নবপ্রেরণা। এই রকম সময়ে শ্রীকৃষ্ণের বাণী হতে পারে আমাদের জন্য এক অসীম পথপ্রদর্শক। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মানুষ কখনো হারিয়ে যায় বিষণ্ণতার অন্ধকারে, আবার কখনো নিজের কাছেই প্রশ্ন তোলে, এর উপশম কোথায়? কষ্টে দগ্ধ হৃদয় তখন আশ্রয় খোঁজে এমন কোনো জায়গায় যেখানে সে সান্ত্বনা পেতে পারে, পেতে পারে কিছু আশার আলো, কিছু দিশার কথা, এবং সেই চিরন্তন আশ্রয়, সেই অদৃশ্য বন্ধুর নাম ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ শুধু একটি পুরাণের চরিত্র নন, তিনি মানব জীবনের চিরন্তন সত্যের প্রতীক। তিনি বলেছেন, যে যখনই আমার স্মরণ করে, আমি তখনই তার পাশে থাকি। তিনি জীবনযুদ্ধে লড়াইরত প্রতিটি হৃদয়ের পথপ্রদর্শক, যিনি গীতার বাণীর মাধ্যমে আমাদের শেখান কষ্টকে কিভাবে গ্রহণ করতে হয়, কিভাবে মোকাবিলা করতে হয় এবং কিভাবে সেই কষ্টের মাঝেও শান্তির সন্ধান পাওয়া যায়। একজন মানুষ যখন কষ্টে ভেঙে পড়ে, তখন সে বাইরে শান্ত দেখালেও ভেতরে একা অসহায়। সমাজ, পরিবার, বন্ধুরা অনেক সময় পাশে থাকলেও মনের গভীর বেদনা তাদের পক্ষে বুঝে ওঠা সম্ভব হয় না। তখন একমাত্র কৃষ্ণের বাণী হতে পারে সেই নিঃশব্দ সঙ্গী, যে আমাদের হৃদয়ে বলে, তুমি একা নও, আমি আছি তোমার সঙ্গে। গীতার প্রতিটি শ্লোক যেন এক একটি মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক ওষুধ। দুঃখেষ্বনু দিগ্নমনা সুখেষু বিগত স্পৃহ, যার অর্থ যে ব্যক্তি দুঃখে বিচলিত হয় না এবং সুখে আকুল হয় না, তিনি প্রকৃত জ্ঞানী। এই বাণী আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তে কিভাবে ভারসাম্য বজায় রাখতে হয়। কষ্ট আসবেই, কিন্তু কষ্ট আমাদের গিলে খাবে কিনা তা নির্ভর করে আমাদের ভাবনার ওপর। শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, এই দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন।
আত্মা কখনো দুঃখ পায় না। এই আত্মজ্ঞানই আমাদের ভিতরে এমন এক শক্তি জাগায় যা কষ্টের মধ্যেও আমাদের ভেঙে পড়তে দেয় না। এই জ্ঞান আমাদের শেখায় আমরা দেহ নই, আমরা সেই আত্মা যে অনন্ত, অবিনশ্বর এবং সদা কৃষ্ণের অংশ। আমাদের মন যখন কোনো কষ্টে বিপর্যস্ত হয়ে পড়ে, তখন অনেকেই বাইরে খোঁজে সমাধান। কেউ মানুষকে ধরে, কেউ মাদকতা, কেউ অর্থ বা নাম যশে শান্তি খোঁজে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, শান্তি বাইরে নয়, শান্তি তোমার অন্তরে। কেবল আমাকেই স্মরণ করো, আমি সেই শান্তি দেব। তার এই বাণী আমাদের মনে আস্থা ও নির্ভরতার অনুভব জাগায়। আমরা বুঝতে পারি, কষ্টে কৃষ্ণকে ডাকা মানেই শক্তিকে জাগানো। একজন দুঃখী মানুষ যদি ভোরের আলোয় উঠে চোখ বন্ধ করে কৃষ্ণকে ডাকে, হে প্রভু, আমি পারছি না, তবে সেই আকুতি পৌঁছে যায় কৃষ্ণের হৃদয়ে। তিনি তো বলেছেন, ভক্তি আয়হম বিজানাতি, শুধু ভক্তির মাধ্যমেই আমি ধরা দিই এবং ভক্তি আমাদের কষ্টের সময় প্রকৃত আশ্রয়। ভগবদ্ গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের কেবল ধর্মীয় জ্ঞান দেননি, দিয়েছেন এক পরিপূর্ণ মানসিক চিকিৎসার পদ্ধতি। কষ্টে যখন মন ভেঙে যায়, তখন গীতার প্রতিটি বাক্য আমাদের বুকের গভীরে সান্ত্বনার আলো জ্বেলে দেয়। এই আলো কখনো বলে, তুমি কাজ করে যাও, ফলের আশা করো না। আবার কখনো বলে, তুমি আসক্তিকে পরিত্যাগ করো, শান্তি খুঁজে পাবে। এই ভিডিও তৈরি করার উদ্দেশ্য একটাই, আপনি যখন কষ্টে থাকবেন তখন যেন শ্রীকৃষ্ণের সেই চিরন্তন অমৃতসম বাণীগুলি আপনার হৃদয়ে প্রেরণা দেয়, আপনার মনের অন্ধকার দূর করে আশার আলো জ্বালিয়ে দেয়। কারণ কষ্ট আমাদের ঠেকাতে পারে, থামাতে পারে না, যদি আমাদের সঙ্গে থাকে শ্রীকৃষ্ণের বাণী। এই ভূমিকা থেকে আমরা যাত্রা শুরু করব সেই মহামূল্যবান জ্ঞানের দিকে, যেটি আমাদের শেখাবে কষ্ট এলে কি করব, কিভাবে নিজেকে সামলে নেব এবং কিভাবে শ্রীকৃষ্ণের বাণীতে খুঁজে নেব শান্তি ও শক্তির পথ। এই ভিডিওটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার ভেতরের সেই কষ্ট হৃদয়ের জন্য এক নিঃশব্দ সঙ্গী, যেখানে প্রতিটি অনুচ্ছেদ, প্রতিটি বাক্য কৃষ্ণের করুণাময় কণ্ঠে আপনাকে বলবে, আমি আছি, তুমি একা নও। এবারে আমরা জানব মনে কষ্ট হলে কিভাবে শ্রীকৃষ্ণের গীতার প্রদত্ত বাণীগুলি আমাদেরকে সান্ত্বনা দেয়, অন্তরে শক্তি জাগিয়ে তোলে এবং জীবনের সঠিক দিশা দেখায়। কষ্ট জীবনের অবিচ্ছেদ্য অংশ। শ্রীকৃষ্ণ বলেছেন, এই সংসার দুঃখময়, কিন্তু তবু তুমি কর্ম করে যাও। আসলে কষ্ট আসবেই, কারণ তা জীবনেরই এক অংশ। জন্ম নিলেই দুঃখ আসবেই।
শিশুর প্রথম প্রকাশ কান্না, আর মৃত্যুর শেষ অনুভবও বিষাদ। তাহলে কি কষ্ট এড়ানো সম্ভব? না, বরং কষ্টকে বোঝা, গ্রহণ করা এবং তাতে অবিচল থাকার মধ্যেই রয়েছে জীবনের প্রকৃত শিক্ষা। আমরা যখন কষ্টে পড়ি তখন প্রায়শই অভিযোগ করতে শুরু করি, আমার জীবনেই কেন এমন হচ্ছে? কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, সমদুঃখ সুখং ধীরং। যিনি সুখ ও দুঃখ উভয়কেই সমভাবে গ্রহণ করতে পারেন তিনি স্থিতধী, তিনি প্রকৃত মানুষ। কষ্টের মূল কারণ আসক্তি ও প্রত্যাশা। গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, সঙ্গত সঞ্জায়তে কাম কামত ক্রোধ অভিজায়তে। অর্থাৎ মানুষের কষ্টের শিকড় হল তার অতিরিক্ত আসক্তি। যখন আমরা কোনো ব্যক্তি, বস্তু বা পরিস্থিতির প্রতি অতিরিক্ত আকৃষ্ট হই, তখন প্রত্যাশা জন্ম নেয়, আর সেই প্রত্যাশা পূর্ণ না হলে জন্ম নেয় হতাশা ও ক্রোধ। কষ্টের জন্ম এখানেই। যেমন ধরুন, আপনি কাউকে খুব ভালোবাসেন, তার কাছ থেকে নির্দিষ্ট আচরণ বা সম্মান আশা করেন, কিন্তু যদি সেই প্রত্যাশা পূর্ণ না হয় তাহলে মনে কষ্ট আসে। শ্রীকৃষ্ণ বলেছেন, আসক্তিকে নিয়ন্ত্রণ করুন, সমস্ত ভালোবাসা ও নির্ভরতা দিন ঈশ্বরের প্রতি, কারণ তিনি একমাত্র যিনি কখনো আপনাকে বিমুখ করবেন না। ফল প্রত্যাশাহীন কর্ম মুক্তির উপায়। কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। গীতার এই সবচেয়ে প্রসিদ্ধ বাণী আমাদের শেখায়, আমরা কেবল কাজ করার অধিকারী, ফলের নয়। মনে কষ্ট অনেক সময় আসে তখন যখন আমরা আমাদের পরিশ্রমের উপযুক্ত ফল পাই না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, ফল নিয়ে ভেবো না, কর্ম করো নিষ্ঠায় শ্রদ্ধায়, ফল কি হবে তা তিনি ঠিক করবেন। এই ভাবনা মনকে হালকা করে দেয়। আমাদের কষ্ট তখন অনেকটা কমে যায়, কারণ আমরা জানি আমাদের দায়িত্ব কাজ করা, ফল তার হাতে। ভক্তি ও স্মরণ কষ্ট দূর করার শ্রেষ্ঠ উপায়। যখন মনের মধ্যে অশান্তি, হতাশা বা বিষাদ জমে ওঠে, তখন আমাদের প্রয়োজন হয় এক গভীর আধ্যাত্মিক আশ্রয়। শ্রীকৃষ্ণ বলেন, মনমনা ভব মদ্ভক্ত, আমাকে স্মরণ করো, আমার ভক্ত হও। এই ভক্তি এমন এক শক্তি যা মনের সমস্ত ভার হালকা করে দেয়। যখনই মন কষ্টে ভরে ওঠে তখন চুপ করে বসে কৃষ্ণের নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে রাম মন্ত্রটি শুধু শব্দ নয়, এটি এক অদৃশ্য শক্তির প্রবাহ। এই মন্ত্রে মন ধীরে ধীরে শান্ত হয়ে আসে। যিনি নাম করে কাঁদেন তার চোখের জল বৃথা যায় না। এটা শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি। মানুষের মন অস্থির, কষ্ট আসলেই মন ছটফট করে। কখনো অভিযোগ, কখনো রাগ, কখনো শূন্যতা, এইসব অনুভূতি ঘিরে ধরে আমাদের মনকে। শ্রীকৃষ্ণ বলেন, স্থিতপ্রজ্ঞ সদুঃখে অনদ্বিগ্ন মনা, অর্থাৎ যিনি দুঃখেও নিজেকে হারান না, তিনি প্রকৃত জ্ঞানী। এই স্থিরতা অর্জনের জন্য দরকার নিয়মিত সাধনা, নাম জপ ও ঈশ্বর চিন্তা। প্রতিদিন ভোরে ও রাতে অন্তত 15 মিনিট কৃষ্ণের নাম স্মরণ করলে মন ধীরে ধীরে প্রশান্ত হয়ে ওঠে। কষ্টের সময় মন যতটা অশান্ত হয়, ঈশ্বর স্মরণ ততটাই তা নিরাময় করতে সক্ষম। আত্মা কখনো কষ্ট পায় না। জাগিয়ে তুলুন আত্মজ্ঞান। গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেন, শরীর মরে কিন্তু আত্মা কখনো মরে না। এই জ্ঞানে বিশ্বাস রাখলে আমাদের মনের কষ্ট অনেকটাই হালকা হয়ে যায়, কারণ আমরা বুঝি আমাদের ভিতরে যে আমি, সে অজর, অমর, অবিনশ্বর। এই কষ্ট দেহ ও মনের, আত্মার নয়। আত্মজ্ঞান মানুষকে এমন শক্তি দেয় যা তাকে সব পরিস্থিতিতে দৃঢ় থাকতে শেখায়। কৃষ্ণ এই জ্ঞানই আমাদের দিতে চান, যাতে আমরা বাহ্যিক দুঃখকে প্রভাব ফেলতে না দিই। নির্ভরতা ও আত্মসমর্পণ মুক্তির পথ। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। কৃষ্ণের এই বাণী আমাদের বলে, সব কিছু ছেড়ে দাও, শুধু আমার শরণ নাও। তোমার কষ্ট, তোমার দুঃখ, তোমার দ্বন্দ্ব সব কিছু আমাকে দাও। আমি আছি, আমি গ্রহণ করব। এই আত্মসমর্পণই মুক্তির পথ। যখন আমরা কৃষ্ণকে বলি, হে কৃষ্ণ, আমি পারছি না, তুমি করো, তখনই আমাদের কষ্ট লঘু হয়। এই আত্মসমর্পণ শুধু শব্দ নয়, এটি এক চেতনা যা আমাদের বুকে প্রশান্তির জোয়ার বয়ে আনে। প্রেমময় কৃষ্ণ জীবনের চিরসাথী। জীবনে অনেকেই পাশে এসে দাঁড়ায়, আবার অনেকেই হারিয়ে যায়, কিন্তু একজনই আছেন যিনি কখনো ছেড়ে যান না, তিনি শ্রীকৃষ্ণ। তার প্রেম নিঃস্বার্থ, তার ভালোবাসা চিরন্তন। যখন সবাই দূরে সরে যায়, তখন তিনি বলেন, আমি আছি, আমি সব জানি, তুমি শুধু আমায় ডাকো। কষ্টের সময় যখন কেউ বোঝে না, তখন শ্রীকৃষ্ণ বোঝেন। যখন কেউ পাশে থাকে না, তখন শ্রীকৃষ্ণ থাকেন। তার প্রেমে যারা হৃদয় খুলে দিয়েছে, তারা জানে এই প্রেমই সবথেকে নিরাপদ আশ্রয়। জীবনে কষ্ট আসবে, এটাই সত্য, কিন্তু সেই কষ্টকে কিভাবে গ্রহণ করব সেটি আমাদের নিয়ন্ত্রণে। শ্রীকৃষ্ণ আমাদের সেই পথ দেখিয়েছেন, ভক্তির, আত্মসমর্পণের, আত্মজ্ঞানের ও কর্মনিষ্ঠার পথ। এই পথ ধরে চললে কষ্ট থাকবে ঠিকই, কিন্তু তার তীব্রতা থাকবে না। সেই কষ্ট আমাদের গঠন করবে, ধ্বংস নয়। তাই মনে কষ্ট এলে প্রথমে থেমে যান, তারপর চোখ বন্ধ করুন, হৃদয়ে ডাক দিন, হে কৃষ্ণ, তুমি আমার সব, আমি জানি তুমি আছো। এই বিশ্বাসই একদিন কষ্টের মধ্যে থেকেও আলো এনে দেবে।
জীবনের পথে চলতে চলতে আমরা সবাই কম বেশি কষ্টের মুখোমুখি হই। কেউ ভালোবাসার মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে কাঁদে, কেউ জীবনের লক্ষ্য অর্জন করতে না পেরে হতাশ হয়, আবার কেউ সামাজিক অবহেলা বা পারিবারিক অপমান সহ্য করে নিঃশব্দে ভেঙে পড়ে। মানুষ তখন চায় একটি আশ্রয়, একটি শক্তি, একটি দিশা। সেই মুহূর্তে যদি কেউ আমাদের হাত ধরে বলে, আমি আছি, তুমি একা নও, তবে হয়তো আমাদের মন আবারও কিছুটা শান্ত হয়, কিছুটা সাহস ফিরে পায়। এই পৃথিবীতে এমন একজন আছেন যিনি যুগে যুগে, কালে কালে সকল কষ্টাহত হৃদয়ের পাশে থেকেছেন, আজও আছেন এবং চিরকাল থাকবেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণ। তার বাণী শুধু একটি ধর্মীয় গ্রন্থের অংশ নয়, তা মানব জীবনের প্রতিটি সংকটের এক অনন্য আলো, এক চিরন্তন আশ্রয়। যখন আমরা নিজেকে একা ভাবি, যখন চারপাশের সবাই দূরে সরে যায়, তখন শ্রীকৃষ্ণই আমাদের নীরব সঙ্গী হয়ে ওঠেন। এই ভিডিওর মূল বক্তব্য ছিল কষ্ট এলে কিভাবে কৃষ্ণের বাণীতে শান্তি ও শক্তি খুঁজে পাওয়া যায়। আমরা আলোচনা করেছি গীতার বিভিন্ন শ্লোক, কৃষ্ণের উপদেশ, তার জীবন দর্শন এবং ভক্তিভাবের গভীরতা নিয়ে। এখন এই আলোচনা শেষ প্রান্তে এসে আমাদের ভাবার সময় হয়েছে, এই শিক্ষা আমরা আমাদের জীবনে কতটা গ্রহণ করতে পেরেছি। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, মানব জীবন মানেই সংগ্রাম, সুখ ও দুঃখ, আলো ও অন্ধকার, সফলতা ও ব্যর্থতা সবই এই জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই সব কিছুর মধ্যেও আমাদের মন যেন স্থির থাকে, চিত্ত যেন শান্ত থাকে, এটাই কৃষ্ণের বার্তা। গীতার প্রতিটি শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, তুমি কষ্ট পাচ্ছ ঠিক আছে, কিন্তু এই কষ্ট চিরস্থায়ী নয়, এটি তোমাকে শক্তিশালী করে তুলবে। যদি তুমি আত্মবিশ্বাস ও ভক্তির সঙ্গে পথ চলা অব্যাহত রাখো, জীবনে কষ্ট আসবে, এটি অবশ্যম্ভাবী। কিন্তু সেই কষ্টে আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবো, সেটাই আমাদের সত্যিকারের পরিচয়। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায় কান্না নয়, সাহস, অভিযোগ নয়, আত্মসমর্পণ, ভেঙে পড়া নয়, আবার উঠে দাঁড়ানো। এই হোক আমাদের পথ। শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু তোমার কর্তব্য করে যাও, বাকিটা আমার ওপর ছেড়ে দাও। এই একটি মাত্র বাণী আমাদের হাজারো মানসিক কষ্টের মুক্তির চাবিকাঠি হতে পারে। আজকের সমাজে মানুষ যত উন্নত হচ্ছে, মন ততই একা হয়ে পড়ছে। প্রযুক্তির দুনিয়ায় আমরা হাজারো বন্ধুর মাঝে থেকেও নিঃসঙ্গ। এই একাকিত্বেই জন্ম নেয় মানসিক ক্লান্তি, উদ্বেগ, হতাশা এবং কষ্ট। তখনই শ্রীকৃষ্ণের সেই চিরন্তন বাণী হৃদয়ে আগুন তোলে, আমি তোমার হৃদয়ে আছি, শুধু আমায় অনুভব করো। এই উপলব্ধি এক নতুন জীবনবোধের জন্ম দেয়, যা আমাদের আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে সাহায্য করে।
শ্রীকৃষ্ণ নিজেও জীবনে অনেক কষ্ট পেয়েছেন, মাতৃস্নেহ পাননি, জন্মেই হত্যার ভয় ছিল, যুদ্ধে প্রিয়জন হারিয়েছেন, রাজনীতির জটিলতায় জর্জরিত ছিলেন। অথচ তিনি সব কষ্টকে উপহাস করে বলেছেন, সব কিছু লীলা মাত্র। তিনি আমাদের শেখান, কষ্ট আসুক, কিন্তু তা যেন কখনো জীবনের আনন্দ ও কর্তব্য থেকে আমাদের দূরে সরিয়ে না নিয়ে যায়। এই ভিডিওটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি আত্মিক আহ্বান। যখনই আপনার মনে কষ্ট আসবে, থেমে যাবেন না। শ্রীকৃষ্ণের দিকে তাকান, গীতার দুটি শ্লোক পড়ে ফেলুন, অথবা নির্জনে বসে কৃষ্ণ নাম জপ করুন। দেখবেন ভিতরে কোথাও একটা কোমল আলো জ্বলে উঠবে। হয়তো আপনি বলবেন, আমি আর একা নই। কষ্ট কখনো কখনো জীবনের বড় শিক্ষক। তা আমাদের ধৈর্য শেখায়, সহনশীলতা শেখায়, আত্মবিশ্বাস গড়ে তোলে। আর শ্রীকৃষ্ণ হলেন সেই পরম গুরু, যিনি আমাদের শেখান এই কষ্টকে কিভাবে শক্তিতে রূপান্তরিত করা যায়। যদি হৃদয়ে থাকে ভক্তি, যদি মনে থাকে বিশ্বাস, তবে কষ্ট যত গভীর হোক না কেন তা আমাদের দমিয়ে রাখতে পারবে না। এই ভিডিওর মাধ্যমে যদি অন্তত একটি হৃদয় একটু শান্তি পায়, যদি কেউ নিজের কষ্টের মাঝেও শ্রীকৃষ্ণের বাণীতে আশ্রয় খুঁজে পান, তবে এই প্রচেষ্টা সার্থক হবে। কষ্ট এলে কৃষ্ণকে ডাকো, তিনি সাড়া দেবেন। তার বাণীতে খুঁজে নাও সেই নীরব শান্তির আশ্রয়, যা এই জগতে কোথাও নেই, শুধু তার চরণে। জীবনের যে কোনো কঠিন সময়ে মনে রেখো, তুমি একা নও, শ্রীকৃষ্ণ আছেন এবং তিনি চিরকাল থাকবেন তোমার হৃদয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।